Welcome friends, আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের ধ্বনি সম্পর্কে। তো চলো শুরু করা যাক। ধ্বনি মানুষের সঙ্গে ভাব বিনিময়ের জন্য যেসব অর্থযুক্ত শব্দ বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ করা হয় তাকে ধ্বনি বলে। যেমন স্বরে অ, স্বরে আ, ক, খ প্রভৃতি। ধ্বনি হল ভাষার ক্ষুদ্রতম ও প্রধান উপাদান। যেমন মা শব্দটি বিশ্লেষণ করলে পাওয়া যায় ম যোগ স্বরে আ। এখানে ম ও স্বরে আ এক একটি ধ্বনি। এখানে দেখো ম ও স্বরে আকে আর ক্ষুদ্রতম অংশে ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ ম ও স্বরে আ হল ধ্বনির ক্ষুদ্রতম উপাদান। এবার আমরা দেখে নেব ধ্বনির প্রকারভেদ। ধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি কাকে বলে? যে ধ্বনি উচ্চারণ করতে অন্য কোনো ধ্বনির সাহায্য লাগে না তাকে স্বরধ্বনি বলে। অর্থাৎ স্বরধ্বনি স্বাধীনভাবেই উচ্চারিত হয়। যেমন স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বু, দীর্ঘ প্রভৃতি। ব্যঞ্জনধ্বনি কাকে বলে? যে ধ্বনি উচ্চারণ করতে অন্য কোনো ধ্বনির সাহায্য লাগে তাকে ব্যঞ্জনধ্বনি বলে। অর্থাৎ ব্যঞ্জনধ্বনি স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে না, অন্য কোনো ধ্বনির সাহায্যে উচ্চারিত হয়, সেই সব ধ্বনিকে ব্যঞ্জনধ্বনি বলা হয়। যেমন ক, খ, গ, ঘ প্রভৃতি। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার মধ্যে থেকো। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে দিও। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।